আসসালামু আলাইকুম সবাইকে, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ড্রয়িং ছাড়া খুবই সুন্দর একটা সেলাইয়ের ভিডিও শেয়ার করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো ড্রয়িং বলতে জাস্ট আমি এখানে কয়েকটা সার্কেল করে নিয়েছি নিজের ইচ্ছে মতো। আমি যেহেতু একটা ফুলের তোড়া বানাবো সেই হিসাবে আমি কয়েকটা সার্কেল করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রয়িং করে নিয়ে কিন্তু এই সেলাইটা করতে পারেন। আর এই সেলাইটা কোথায় করবেন, আমি আসলে কি বানাচ্ছি সেই ব্যাপারে আপনাদেরকে পরে বলছি। তবে সেলাইটা যেহেতু শুরু করেছি, জাস্ট এখানে আমি সাদা সুতা, তিন তারের সুতা নিয়েছি, নিয়ে হচ্ছে এভাবে সুতাটাকে তুলে নিচ্ছি নিচ দিয়ে, তারপরে চেন সেলাইয়ের মতো করে এটাকে পেঁচিয়ে দিচ্ছি শুয়ের সাথে, দেন একটা করে ফোর তুলে আমি এটা ফিনিশ করে নিচ্ছি। আর এই সেলাইটার নাম হচ্ছে লেজি ডেজি সেলাই। তো এই সেলাইটা কিন্তু আপনারা যে কোনো কিছুতেই করলে বেশ ভালো লাগে, বিশেষ করে কুশন কভারে আপনারা এই সেলাইটা করতে পারেন। আবার দেখা যাচ্ছে ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগে এই সেলাইটা করা যায়। আবার দেখা যাচ্ছে যে ছোট ছোট যে হাতের কাজগুলো করা হয়, হেয়ার ক্লিপ, তারপরে হচ্ছে চুড়িতে যে এখন অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করা যায়, সেগুলোতে কিন্তু এই কাজগুলো করলে বেশ ভালো লাগে এবং খুব দ্রুত হয়। কোনো রকম ড্রয়িং ছাড়াই যেখানে সেখানে এই ফ্লাওয়ারগুলো তৈরি করে নেওয়া যায় বলে কিন্তু আরও বেশি সুবিধা। তো যারা আসলে সেলাইয়ে নতুন তারা কিন্তু এটা দিয়েও শুরু করতে পারেন, এটা বেশ সুন্দর হবে। আর হচ্ছে আপনার সেলাইটা তাড়াতাড়ি হবে, তখন কিন্তু সেলাই করার আগ্রহ অনেক গুণ বেড়ে যাবে। তাছাড়া বাচ্চাদের জামায় কিন্তু এই কাজটা বেশ ভালো লাগে। আমি অনেকগুলো কাজই করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে অবশ্যই কোনো না কোনো ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনাদের হয়তো অনেকে জানার ইচ্ছে থাকতে পারে আমি এটা কি বানাচ্ছি। আসলে কুশন কভারগুলো বানানোর পরে এই কাপড়টা আমার বেঁচে গিয়েছিল, তো আমি ভাবলাম যে এই কাপড়টা ফেলে দিব না, এটা দিয়ে কিছু একটা বানাবো, যার জন্য আমি হচ্ছে এটাতে ড্রয়িং করে এখন এই ফ্লাওয়ারগুলো সেলাই করছি। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ইজি সেলাইটা, যারা নতুন আছেন তাদের কাজে লাগবে, যার জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। আর মেবি এটা আমি একটা ব্যাগ বানাবো, আর সেটা বানালে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবই। তো যাই হোক, আমার সেলাইটা কেমন হচ্ছে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা নতুন আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এই বলতে বলতে কিন্তু তিনটা ফ্লাওয়ার আমার করা হয়ে গেল। আসলে ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে সেলাইটা কতটা ইজি। আমি কিন্তু প্রথম দিকে খুবই ভাবতাম যে আসলে কী ধরনের সেলাই দিয়ে শুরু করব। তো এটা কিন্তু খুবই মজার একটা বিষয় যে আমি একটা ভিডিও দেখেছিলাম যেখানে এই সহজ সেলাইটা করা যায়। তো এটা দেখে আমি বাচ্চার একটা জামা বানিয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল, যার জন্যই ভাবলাম যে হয়তো অনেকেই আমার মতো আছেন যারা আসলে চিন্তা করেন বা হাতের কাজ পছন্দ করেন, নিজে করতে পারেন না, আবার দেখা যায় যে কারো কাছ থেকে করে নিতে গেলে অনেক বেশি আসলে কষ্ট আসে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সেলাইটা দিয়ে কাজ শুরু করতে পারেন। তো আমি ফ্লাওয়ারগুলো করার জন্য এখানে সাদা সুতাটা ইউজ করছি, আর অবশ্যই তিন তার সুতা নিতে হবে, না হলে দুই তার নিলে অনেক সময় দেখা যায় যে এই ফ্লাওয়ারগুলোর যে পাপড়িটা এটা অনেক বেশি মানে চিকন হয়ে যায়, তখন খুব একটা ভালো লাগে না। তিন অথবা চার তার নিলে কিন্তু ফ্লাওয়ারটা বেশি ভালো আসে। আমি তিন তার নিয়ে এটা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে করবেন, কোনো সমস্যা নেই। আর আগেই বলে দিলাম এই সেলাইটার নাম লেজি ডেজি সেলাই। এখন আমি ডালগুলো দিব। তো ডালগুলো দেওয়ার জন্য আমি এখানে জলপাই কালার সুতাটা নিলাম। আসলে কেন জানি না আমার জলপাই কালার সুতাগুলো বেশি ভালো লাগে যে কোনো কাজেই ব্যবহার করতে, এই জন্য আমি এখানে জলপাই কালার সুতাটাই ব্যবহার করেছি। তো ডালগুলো আমি এই যে ডাল সেলাই বলে এটাকে, এভাবে আমি আগে ফোর তুলে নিচ্ছিলাম উল্টা পাশ থেকে, মানে নিচ থেকে উপরের দিকে আমি এভাবে তুলে নিয়ে যাচ্ছিলাম। তারপরে এটা যখন যেখানে শেষ করব সেখান থেকে আবার এক একটার মধ্যে এভাবে সুতা পেঁচিয়ে আমি বের করে নেব। আমি আসলে অনেক ভিডিওতে এই সেলাইটা আপনাদের দেখিয়েছি, কারণ এটা ছাড়া দেখা যায় যে সেলাই কমপ্লিটই হয় না। যেখানে ডাল থাকে আমি এই সহজ সেলাইটা অ্যাপ্লাই করিয়ে চাইলে কিন্তু আপনারাও করতে পারেন। তো এই যে এভাবে ডালগুলো সব তৈরি করে নিয়েছি। তারপরে আবার হচ্ছে ফুলের মিডিলে কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা সেটা হচ্ছে যে অনেকেই আসলে আমাকে নক করেন, কমেন্ট করেন, আবার দেখা যায় যে কমেন্ট খুব কমই আসে, বাট আমি মেসেঞ্জারে বেশি নক পাই আপনাদের যে আসলে ভিডিও কিভাবে এডিট করবেন। আবার দেখা যায় অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কিভাবে আসলে ভিডিও শ্যুট করবেন। আমি আসলে অলরেডি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি আমি কিভাবে ভিডিও শ্যুট করি সেটার ভিডিও, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে সেটা দেখতে পারেন। আর অনেকেই প্রশ্ন করছিলেন আমি কি দিয়ে আসলে ভিডিও এডিট করি, তো সেটাও আমি বলেছি ভিডিওতে। তারপরেও যদি আপনাদের আসলে এমন এমন প্রশ্ন কিছু আসে যেগুলো আসলে আমিও সময় পাই না হয়তো ওইভাবে দেয়ার, তো আমি চিন্তা করেছি যে আমি একটা লাইভ করব এবং সেখানে আপনাদের হচ্ছে সব প্রশ্নের উত্তরগুলো দিব। তো নেক্সট আমি কবে লাইভ করব অবশ্যই সেটা আমি আমার কমিউনিটিতে জানিয়ে দেব। আপনারা যারা আগ্রহী, আসলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে লাইভে এসে করতে পারেন, আমি কিন্তু চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। কারণ একই জিনিসের ভিডিও আসলে বারবার তৈরি করাটাও কেমন যেন একটা মনে হয়, আবার মনে হয় যে আসলে আপনাদের সব প্রশ্নের উত্তর এক ভিডিওতে থাকে না, তো এটা একটা সমস্যা। তো এই জন্যই ভাবছি যে আমি একটা লাইভ করব। আপনারা সবাই আশা করছি যে সে লাইভে অংশগ্রহণ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।